কুরুক্ষেত্র শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি এক রক্তাক্ত অধ্যায়, যেখানে ধর্ম ও অধর্ম, সত্য ও মিথ্যার সংঘর্ষ হয়েছিল। এই যুদ্ধের প্রতিটি মুহূর্ত ছিল ন্যায় ও অন্যায়ের এক চরম পরীক্ষা। একদিকে ছিলেন পাণ্ডবেরা, যাদের পক্ষ ছিল ধর্ম ও শ্রীকৃষ্ণের কৌশল। অন্যদিকে ছিলেন কৌরবরা, শক্তিশালী কিন্তু অহংকারী। তাদের নেতা ছিলেন দুর্যোধন। দুর্যোধন একজন যোদ্ধা, একজন রাজপুত্র, একজন যে ক্ষমতার জন্য সমস্ত কিছু করতে প্রস্তুত ছিল। কিন্তু তিনি জানতেন না যে তার পতন অবশ্যম্ভাবী। আজ আমরা সেই ঘটনার কথা শুনতে চলেছি যেখানে দুর্যোধন একবারের জন্য হলেও জয়ী হতে পারতেন, যদি তিনি শ্রীকৃষ্ণের পরামর্শ না শুনতেন, যদি তিনি লজ্জার ভারে নিজেকে আবৃত্তি না করতেন, তবে হয়তো ইতিহাস অন্যরকম হতো। কিন্তু ভাগ্যের পরিহাস, আজ আমরা সেই ঘটনার প্রতিটি বাক বিশদভাবে শুনব, যেখানে মাতৃভক্তি, অহংকার, কৌশল এবং পতন একসঙ্গে জড়িত। কুরুক্ষেত্রের রণভূমি তখন রক্তে রঞ্জিত। কুরুক্ষেত্রের যুদ্ধ দ্বাদশ দিনে পৌঁছেছে। ইতিমধ্যেই বহু মহাবীর পতন ঘটেছে। ভীষ্ম শরশয্যায়, দ্রোণাচার্য যুদ্ধক্ষেত্রে প্রাণ হারিয়েছে, কর্ণও বিদায় নিয়েছেন। একে একে দুর্যোধনের সমস্ত বড় যোদ্ধারা ধূলিসাৎ হয়ে গেছেন। কিন্তু দুর্যোধনের মনে ভয় ছিল না। তিনি এখনও নিজেকে অজেয় বলে ভাবছিলেন। তিনি জানতেন, যদি তার মা গান্ধারীর আশীর্বাদ পান, তবে তিনি সত্যিই অজেয় হয়ে উঠবেন। কিন্তু কিভাবে? গান্ধারী কৌরবদের মা, যিনি জন্মান্ধ ছিলেন না, কিন্তু স্বেচ্ছায় চক্ষুহীন থেকেছেন। তিনি তপস্যার দ্বারা এক অদ্ভুত শক্তি অর্জন করেছিলেন। তার চোখ খোলার সঙ্গে সঙ্গে যে ব্যক্তির উপর দৃষ্টি পড়বে সেই ব্যক্তি হবে অজেয়। দুর্যোধন জানতেন এটাই তার শেষ সুযোগ, তাই তিনি মায়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রাত গভীর, দুর্যোধন তার মায়ের শিবিরের দিকে এগিয়ে গেলেন। বাতাস ভারী, যেন প্রকৃতি নিজেই জানে আজ এক গুরুত্বপূর্ণ রাত। দুর্যোধন মায়ের কক্ষে প্রবেশ করলেন। গান্ধারী ধীর কণ্ঠে বললেন, এসেছো বৎস? তখন দুর্যোধন বললেন, হ্যাঁ জননী, আমি চাই তুমি আজ তোমার শক্তি আমার উপর দাও। গান্ধারী বুঝতে পারলেন পুত্র ভয় পেয়েছে। তিনি ধীরে ধীরে বললেন, যদি তুমি নগ্ন হয়ে আমার সামনে আসো, আমি তোমার সারা শরীরকে অজেয় করে দেব। দুর্যোধন মাথা নাড়ালেন, কিন্তু তখনই প্রবেশ করলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তখন কৌতূহল ভরে বললেন, দুর্যোধন, তুমি কি নগ্ন হয়ে মাতার সামনে যাবে? দুর্যোধন হঠাৎ থমকে গেলেন। তিনি এক রাজপুত্র, তিনি কি নগ্ন হয়ে মায়ের সামনে দাঁড়াতে পারবেন? শ্রীকৃষ্ণের কথায় এক মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত হয়ে গেলেন। তারপর দ্রুত নিজের কোমরে একটি কাপড় বেঁধে নিলেন এবং সেভাবেই মাতার সামনে গেলেন। গান্ধারী চোখ খুললেন, তার আশীর্বাদ দুর্যোধনের উপর পড়ল, কিন্তু শুধু সেই অংশে যেখানে তার চোখ পড়েছে। কুমোরের নিচের অংশ রয়ে গেল দুর্বল। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, যুদ্ধক্ষেত্রে তোমার পতন অনিবার্য দুর্যোধন। গদা যুদ্ধের দিন এলো। ভীম ও দুর্যোধনের ভয়ঙ্কর লড়াই শুরু হলো। দুর্যোধন ছিলেন অত্যন্ত শক্তিশালী। তার গদার আঘাতে ভীম একাধিকবার মাটিতে পড়ে গিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ ইঙ্গিতে ভীমকে দুর্যোধনের দুর্বল অংশের কথা মনে করিয়ে দিলেন। দুর্যোধন যে জায়গায় গান্ধারীর আশীর্বাদ পাননি, সেই কুমোরের নিচে ভীম তার গদা উঁচিয়ে সেই দুর্বল অংশে প্রচণ্ড আঘাত করলেন। দুর্যোধন মাটিতে লুটিয়ে পড়লেন। তিনি চিৎকার করলেন, এই অন্যায় আমি অসুরক্ষিত জায়গায় আঘাত পেয়েছি। কিন্তু শ্রীকৃষ্ণ ধীরে ধীরে বললেন, দুর্যোধন, তুমি কি ন্যায় বিচার নিয়ে কথা বলছো? তোমার জীবন জুড়ে তুমি কত অন্যায় করেছো তা কি ভুলে গেছো? দুর্যোধন স্তব্ধ হয়ে গেলেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।